ফয়েজী আপনাদের শত্রু না। এই জায়গাটাতে মাহফিল করছি ছয়বার না সাতবার, এই জায়গাটাতে এই জায়গাটা আমি আপনারা নিজের মানুষও, আমরা বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। আপনার একটা মানুষ জাহান্নামে গেলে আমার কলজায় মানত না, আমার কলজায় মানত না। আল্লাহ যদি দয়া করে আমারে জান্নাত দেয়, যদি দেয় আর কি, যেই জিন্দিগি করতে আসি পায়াম না না পায়াম বেশি ভরসা পাই না, তারপরেও যদি আল্লাহ মায়া করে দিয়া দেয় জান্নাতটা, আমি তো চাই সকলে মিললা আমরা একটা জান্নাত দেবো। আমরা যারা কুমিল্লার তার আছি, আমরা একটা কোনা দিয়া দিয়া দিলে লম্বা একটা কুলবালিশ বানাইয়া আমরা আন্দাজে উঠতে রইলাম কেন? হ্যাঁ, আমরা সব কাজ কাম কি তাহলে তো কোনো কামও নাই, খালি উঠতে উঠতে খাওয়াও না না মার হাবা কয় না রে। আমরা জান্নাতে যাওনি যাওনি, এই সকলে মিলে যাইবে রে, সকলে মিললে আমরা জান্নাতে যাম। আর আমরা একটা দরখাস্ত দিয়া রাখলাম, আল্লাহ আমরা আমরা যারা মিলমিশ করে সারাটা জীবন চলছি, আমরা একটা কোনা দিয়া দিয়া দিয়ে বেশি জায়গার লেগে আমরা কোনো বাড়াবাড়ি যেতাম না, খালি কোনো মতে সিটিয়া কাটিয়া গড়িয়ে মরিয়ে হুত্তাম পারলে সারে। আর আমরা টেনশন করেন না, আমরা আপনার জান্নাতের ভিতরে কোনো দুষ্টামি বেয়াদবি এটা মধ্যে আমরা দেখাইতাম না। আমরা এক কোনা দিয়ে হুইতা থাম, টাইম মতো ডাক দিলে ঘুমের তুইটা খায়াম, আর বাইরে গিয়ে খিদা লাগলে আবার উঠটা ফেরেস্তারারে কয়াম, তারা যদি দেয় খায়াম, আমরা বাড়াবাড়ি ফিরে ফিরে নিতাম না, ঠিক নিও? তবে আব্বা ও আমার কলজার টুকরা দি ফলাফেন রে, ও ফলাফেন, তোরা আমি যে কত মায়া করি রে তোরা জানোস না। আসলে আমি বেশি মায়া করি বুড়া বেড়াইতে রে, বেশি মায়া করি না করার কারণ আছে তো। আমি যদি বুড়া বেড়ারে কই দৌড় দেন, তারপরে দৌড় দিতে পারবো? আবার কব হুজুর আপনি যান, আমি আস্তে আস্তে আইতে আসি, শরীরটা লই আই. মুসলমান, আমি যুবক ফলাডিরে বেশি মায়া করি, আমার নবীজিও বেশি মায়া করছে। কারণ সমাজ বিনির্মাণে, রাষ্ট্র বদলানোর ক্ষেত্রে, সভ্যতা গড়ার ক্ষেত্রে ওই বুড়ো মুরব্বীদের চাইতে বেশি ভূমিকা পালন করেছে আমার যুবকেরা, ঠিক কিনা? এই যে পাঁচই আগস্ট গেল, এই পাঁচই আগস্টে মুরব্বীদের যেই ভূমিকা, যুবকদের ভূমিকা কম না বেশি? একটা মুরব্বী পাইলে এবার যে বুড়ো হয়ে গেছে গা, দাড়ি ফেঁকে গেছে গা, মুখ ফেঁকে গেছে গা, চুল ফেঁকে গেছে গা, টান টান চামড়া ফোড়া হইছে, এরপরে গিয়া দাঁত ফুইরা গেছে গা। এবার আর এত তাদের ফোড়ো আপনি যদি কোনো আপনি মইরা গেলে গা দেশটা স্বাধীন হইব, যান কুদুর আব্বাইয়া কুদুর মইরা আবার আর জীবনেও রাজি হইতো না। কিন্তু আমার আবু সাইদ সে তো বিয়েও করছে না, সে তো সংসার ধর্ম কিছু বুঝা গেল না, ইউনিভার্সিটিতে না পড়ে, তে বুঝছে পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াইতে হবে। আমার আবু সাইদ টান টান করে দাঁড়িয়ে গেছে, বন্দুকের গুলি করেছে একবার না তিনবার। আমার আবু সাইদ পিঠ দেয় নাই, বার বার বুক পেতে দিয়েছে, ঠিক কিনা কও?
আমার মুগ্ধ বারবার পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়া আল্লাহর দরবারে হাজিরা দিয়ে ফেলেছে, ঠিক কিনা কও? তাহলে বদলাইতে গেলে, পৃথিবী বদলাইতে গিয়া যুগে যুগে যুবকেরাই অবদান রেখেছে। ও কলজার টুকরানি যুবক দিনে, ও যুবক, আমার কলজাটা যদি তোরারে বার করে দেখাইতাম পারতা, দেখবেন পুরাটা কলজার ভিতরে হুদা যুবক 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 লেখা, এই উপরের লাইনও লেখা যুবক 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 যুবক, সব লাইনে লাইনে হুদা যুবক যুবক। আর আমি জানি এই সমাজ বদলাইতে হলে আমার যুবকের দরকার। এই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আল্লাহর আইন যদি দিতে চাও, সৎ লোকের শাসন যদি দিতে চাও, তাহলে আমার যুবকরা যদি পাঞ্জা লড়ে, তাহলে খোদার কসম এই জমিনে কলেমা খচিত পথ করে পতাকা উড়বে, আর দুঃখী মানুষগুলোর মুখে হাসি ফুটবে। আমার দেশে আল্লাহর দেয়া বিধান ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বল? এই যুবকদেরকে আগাইতে হবে। তোরা মোবাইল তো চালাইবি, মোবাইল তো চালানোর লেগে, কিন্তু সারাদিন না, কলামুরার সিফাত না, খের কুইরাত না, ব্রিজের উপরে না, পাঁচ মিনিট দশ মিনিটের লেগিয়া দেখবি কেউ কোনো মেসেজ টেসেজ ছাড়াইছে নি, আব্বাই কোনো ফোন টোন দিছে নি, চাইয়া সেটা আবার পকেটে ঢুকাই রাখবি, লেখাপড়া করবি, মেহনত করবি, কামাই করবি। এই যে এখন যারা অবসর, পরীক্ষা টরীক্ষা দিছ, ডিসেম্বর মাস পরীক্ষা শেষ হয়েছে, সারা সাবজেক্টে কুবাইয়া কয়টা রোল লাগাইবি, কয়টা ফেজ লাগাইবি, সব কয়টা কয়টা লাগাইবি, টমেটো লাগাইবি, কয়টা কাঁচামরিচের চারা লাগাইবি, কয়টা ধনিয়া পাতা হালাই রাখবি, ঘরের পিছে যে গাতাটা এটা আর কদ্দুর বড় কইরা কয়টা তেলাপিয়া হালাই রাখবি, তেলাপিয়া হালাই রাখবি। ঘরে যখন বাজার টাজার না থাকবো তুই হ্যান তে তেলাপিয়া দুইটা দুইটা আনবি, হ্যান দিয়া খেতে দুইটা ফেজ আনবি ফাতাওয়ালা সহ, তোর আম্মায় ফুল্লা ফুল্লা ফেজ দি দিয়া তেলাপিয়া দি দিয়া ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া দিতাম নি আর কদ্দুর খাইতে হুদা আজাইরা আটবি না, আজাইরা খাইবি না, আজাইরা মানুষ বালা না, আজাইরা মানুষ বা বউও পছন্দ করে না, বউও পছন্দ করে না আজাইরা বানায়। তুমি সারাদিন উঠতে থাকবা, এটা বউয়ের কইব কি তারে, এটা কি তারে বলে হাতুড়া ল্যাঙ্গাইতেছে খালি বউ পছন্দ করে না যে সারাদিন উঠতে থাকবা, মেহনত করে আইবা, মন মতো ঘুমাইবা। আমার একজন আইয়া কয় ঘুম হয় না, আমি কই তুমি ডেলি এক ঘন্টা দৌড়াইবা, এমন দৌড় মনে করতো তোমার এখানে দৌড়াইতেছে, তুমি দৌড়তে থাকবা, দৌড়তে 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 এক ঘন্টা ঘুম হয় না, আর ঘুমে তো উঠতি না তুই।